আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের পড়া রোজা, মানে Ramadan, সাওম। সাওম অর্থ রোজা, উপবাস থাকা, সব কিছু থেকে বিরত থাকা, গুনাহের কাজ থেকে, খানা পানাহার, গুনাহের কাজ, মিথ্যা কথা বলা, যা আছে যাবতীয় সব কিছু থেকে বিরত থাকা। সূর্যাস্তে, সুবেহ সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত উপবাস থাকাকে, পানাহার থেকে বিরত থাকাকে রোজা বলে। রোজা কার কার উপরে ফরজ বলতো?
মুসলমান, মুকিম।
মুকিম কি?
যারা ঘরে থাকে।
যারা বাড়িতে অবস্থান করে, মুকিম। আর মুসাফির হলে তাদের মাসলা ভিন্ন। তারপরে সাবালক। সাবালক হলো যারা মানে বালিগ হয়ে গেছে, 10 বছর বা 11 বছর বয়স, এরকম। পুরুষ মহিলার উপর রোজা ফরজ। কয়টা? 30টা অথবা 29টা। রোজা কি? রমজান মাসে সুবেহ সাদিক থেকে মাগরিব পর্যন্ত খাওয়া এবং পানাহার থেকে বিরত থাকাকে রোজা বলে। রমজান মাসে আবার তারাবি আছে। 20 রাকাত তারাবির নামাজ পড়া সুন্নত। 20 রাকাত তারাবির নামাজ পড়তে অব্লিগেটরি। সেহরি ও ইফতার খাওয়া সুন্নত। রোজা রাখলে কিয়ামতের দিন সরাসরি আল্লাহ পাক রেগালো দিবেন, আল্লাহ তাআলা সরাসরি দেখা দিবেন। এবং আল্লাহ তাআলা হাদিস শরীফে বলছেন, "الصوم لي وأنا أجزي به।" যারা রোজা রাখবে তাদেরকে সরাসরি আল্লাহ তাআলা নিজ হাতে এটার প্রতিদান দিবেন। এবছর থেকে রোজা শুরু করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।